যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া পড়বেন কোরআনে বর্ণিত এই তিনটি দোয়ার আমল যদি আপনি করতে পারেন যত ধর বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে রব্বুল আলম তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার এক হচ্ছে ইব্রাহিম আলাইসালাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে রয়েছে সোরা আল আমরানের একশো তেহাত্তর নাম্বার আয়তে রয়েছে হাসবুল আল্লাহ হাসবুন ওয়াকিল। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে ইব্রাহিম আলাহ সাল্লাসাল্লামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করবে এমন সময় ইব্রাহিম আলাই সাল্লামের কাছে জিব্রাহ জিব্রাহাল্লাম এসে বলতে বলতেছেন যে আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহি বললেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিব্রুল্লা ইসলাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহি সাল্লাম বললেন সে আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষবার এই আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুহান আল্লাহ তখন ইব্রাহিম আলাহ ইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসপুন আল্লাহ ওয়াকিল আমার জন্য আমার আল্লাহ হই যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দুয়াটি পড়তে পারেন হাসবুনল্লাহ হানি আমাল ওকিল সূরা আলহাম রনের একশো তেহাত্তর নম্বর আয়াত হাসবুনুল্লাহ হোৱানি আমেল ওকিল হাসবুনল্লাহ হোৱানি আমল ওকিল এতটুকু যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর দেওয়া হচ্ছে নুয়া আলেসলাম এই দুয়াটি পড়েছিলেন সূরা কমারের ১০ নম্বর আয়াতে রয়েছে রব্বী ইন্নি মলুগুং ফাং তাসির রব্বাহু আন্নি মাগলু এবং ফাংসাসীর আলাাম এই দোয়াটা করেছিলেন রব্বি ইন্নি মগলু এবং আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন আল্লাহ রব্বুল আলামের অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন নু আলাই সাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিল মাত্র আশি থেকে বিরাশি জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নেয় ফাইনালি নু আলাইসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন